আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল মান্নানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শুক্রবার বিকেলে বিএনপি নেতা আব্দুল হাইয়ের বাসভবনে গিয়ে তারা এই শুভেচ্ছা বিনিময়ে মিলিত হন। এ সময় পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ হোসেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মালেক জমাদ্দার, 43 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ, ভট্টু মাতাব্বর, সদস্য মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জাকের ও ইমরান। এছাড়া বিএনপি নেতা ইমরান আলী, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রনি, মোহাম্মদ সাগর, দীপু সরকার, নুর নবী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
43-42 নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। যারা স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড, থানা, মহানগর কমিটিতে প্রতিনিধি নির্বাচিত হয়ে আসছেন, তাদেরকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেখুন, বিএনপির শক্তি হচ্ছে অঙ্গ সংগঠন। বর্তমান একটি গোষ্ঠী দেশনায়ক তারেক রহমান বিএনপিকে নিয়ে কটাক্ষ করে চলছেন এবং তারা গুপ্ত হত্যা, সারা বাংলাদেশের গুপ্ত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমরা এই দোসরদেরকে আমাদের অঙ্গ সংগঠন নিয়ে সামনে রাজপথে থেকে তাদেরকে মোকাবিলা করব এবং সবাই আমাদের সহায়তা থাকবেন, আমরা সহযোগিতা থাকবে, আমরা সবাইকে ঐক্যবদ্ধ রাজপথে কাজ করব।
নবগঠিত 43 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যেই কমিটি আমাদের মাঝে উপহার দিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এবং এই ধরনের যে ত্যাগী যারা রাজপথে ছিলেন, যারা মিছিল মিটিংয়ে সবসময় সক্রিয় ছিলেন, তাদেরকে এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে। কিন্তু দেখা গেছে একটা কমিটি করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়, কেউ ভুলের ঊর্ধ্বে না। তো যদি কোনো প্রকার এই ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি আমাদের এই কমিটিতে আসতে পারেন না কিন্তু অনেক মিছিল মিটিংয়ে সক্রিয় ছিলেন, আমি সেই সহযোগিতাকে বলবো মন খারাপের কিছু নেই।
সামনে সুযোগ আছে।
ইনশাআল্লাহ সামনে আমাদের থানা পূর্ণাঙ্গ কমিটি আছেন, ওয়ার্ড পূর্ণাঙ্গ কমিটি আছেন, আমরা যথাযথ চেষ্টা করব ওদেরকে ওই জায়গায় মূল্যায়ন করার জন্য। তবে একটি কথা মনে রাখতে হবে, বাংলাদেশে চলমান যে কিছু জঙ্গলি, কিছু গুপ্ত সংগঠন আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির নামে যে অপপ্রচার করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে কটূক্তি করে, আমরা তাদেরকে শক্ত হাতে দমন করতে চাই।
Desk report, Progoti24tv.